শুকদেব গোস্বামী কীর্তন করছেন, নৃদেহ মাদ্যং সুলভং সুদুর্লভম প্লবং সুকল্পং গুরু কর্ণধারম মায়া অনুকূলেশ নবস্য তেরিতং ভৌমং ভবাব্দিং ন তরেৎ স্বাত্মহা। বলছেন এই মনুষ্য দেহ এটা দুর্লভ এবং সুদুর্লভ, কারণ আপনারা অতি কষ্ট করে বহু জন্ম জন্ম ভ্রমণ করতে করতে এই সুন্দর মানব জন্ম পেয়েছেন, পেয়েছি। এজন্য বলছেন এই সুন্দর দেহ সুলভম সুদুর্লভম, দুর্লভ জন্ম।
বাচ্চাদের শান্ত করেন কৃপা করে।
দুর্লভ কেন বললেন? কষ্ট লক্ষ জনি ভ্রমণ করে পেয়েছি এই সুন্দর দেহটা। কেউ কি হিসাব করেছি? জলজা নবলক্ষানি, জলে আমরা নয় লক্ষ বছর জন্মেছি। আর ক্রিময় রুদ্র শঙ্ককা পক্ষী নাম দশ লক্ষণী ত্রিংশৎ লক্ষানি পশব চতুর্লক্ষানি মানুষ, জলজা নবলক্ষানি, স্থাবর বিংশ লক্ষানি, ক্রিময় রুদ্র সংখ্যকা দশ লক্ষানি পক্ষিণাম। কেউ বলতে পারবেন যে আমি পূর্ব জন্মে কোন জন্ম ছিল আমার, আমি এ জন্মে মানুষ হয়েছি? কেউ বলতে পারবে কি পূর্ব জন্মে আমি কোন জন্ম পেয়েছিলাম? না বৃক্ষ হয়েছিলাম, না আমার জলজ প্রাণীতে আমার জন্ম হয়েছিল, না কৃমি কুলে আমার জন্ম হয়েছিল, না পাখি হয়েছিলাম, এবার মানুষ হয়েছি। এই সিদ্ধেশ্বরী কালী মাতা মন্দিরে আজ লোকনাথ ব্রহ্মচারী নবনির্মিত বিগ্রহ প্রতিষ্ঠা উপলক্ষে ভগবানের কথামৃত সুধা শ্রবণের মতো উপযুক্ত সময় আমরা প্রাপ্ত হইয়াছি। আমাদেরকে চুরাশি লক্ষ জনি বলছেন, এর ভিতরে আশি লক্ষ অন্যান্য জনি আর চার লক্ষ মানব মানুষ। কি করে শেষ হলো? আমরা জল থেকে সমুদ্রে থেকে হাঙর কুমির হয়ে গিয়েছিলাম, জলজ ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীগুলো ভক্ষণ করছিলাম। অত সুন্দর একটা দেহ কি করে প্রাপ্তি হলো? বলছেন সর্বশেষ জন্ম যখন শঙ্খ জন্ম হলো, ওই শঙ্খ এমন করে যখন মন্দিরে ধ্বনিত হয়, আমার রাধা মাধবের আরতির সময় যখন ওই শঙ্খ ধ্বনিত হয়, তখন ওই নবলক্ষ জনি জলজ জন্ম শেষ হয়ে যায়। বলছেন বৃক্ষ জন্ম বিশ লক্ষ বৎসর, বৃক্ষ জন্ম শেষ হয়ে গেল। সর্বশেষ যখন তুলসী বৃক্ষ হয়ে জন্মাইলেন, শুধু তুলসী বৃক্ষ হয়ে জন্মাইলে চলবে না, বলছেন তুলসীর পত্র যেদিন গোবিন্দের চরণে পড়বে, এই তুলসী পত্র যখন আমার গোবিন্দের চরণে পড়বে, আর তখনই ওই বিশ লক্ষ বৎসর তুলসী জন্ম আমার বৃক্ষ জন্ম শেষ হয়ে যাবে। তখন পরমানন্দ হা কৃষ্ণ হা গোবিন্দ বলে ডাকতে শুরু করবে।
কৃময় রুদ্র সংখ্যকা, একাদশ রুদ্র, অর্থাৎ এগারো লক্ষ বৎসর কৃমি, কীট, মৌমাছি হয়ে জন্মাইতে হবে। বলছে এই এগারো এগারো লক্ষ জন্ম শেষ কখন হবে? সর্বশেষ জন্ম যখন মৌমাছি হয়ে জন্মালাম, যখন মৌমাছি হয়ে জন্মাইলাম, আর মৌমাছি যে মধু সংগ্রহ করে, ওই মধু যখন আমার গোবিন্দের অর্চনে লাগে, তখন ওই এগারো লক্ষ জনই কৃমি কীট আদি জনি আমার শেষ হয়ে গেল। আর দশ লক্ষ বার পক্ষী, সর্বশেষ জন্ম যখন গরু ময়ূর হয়ে জন্মাইলাম, আর ময়ূরের পুচ্ছ যখন আমার গোবিন্দের মস্তকে উঠল, তখন এই পক্ষী জন্ম শেষ। ত্রিশ লক্ষ বার পশু জন্ম, পশু জন্ম সর্বশেষ গাভী মাতা হয়ে জন্মাইলাম, আর ওই গাভীর দুগ্ধ যখন আমার ভগবত মন্দিরে প্রবেশ করে ভগবান অর্চন করে, তখন এই পশু জন্ম শেষ। আসুন চার লক্ষ মানব জন্মের ভিতরে এই যে সুন্দর দেহটা পেয়েছেন, একবারে পান নাই, কিন্তু তিনটা জন্ম পিছনে ফেলে রেখে আসছেন। প্রথম জন্ম হয়ে গেল সাঁওতাল, এই শ্রেণীভুক্ত। এই শ্রেণীভুক্ত যত জন্ম আছে, এদের খাদ্য কি? ব্যাঙ খায়, সাপ খায়, ইঁদুর খায়। ইঁদুর না হলে আত্মীয়তা রক্ষা হয় না, তাই না? এই সাঁওতাল আদি এই জন্ম আমাদের লাভ হবে। তারপরে কোন জন্ম হবে? বন মানুষ, বনে কাঁচা মাংস ভক্ষণ করতে হয়েছে, সবাই এটা করে আসছে। যারা নৃত্য ভগবানের পার্ষদ ছাড়া, যারা আমরা কর্মমার্গে, আমরা চতুর্দশ ভুবনে ভ্রমণ করছি, আবর্ণ ভুবন লোকা পুনরাবর্তী ন অর্জুন মামুপেত্য কৌন্তে পুনর্জন্ম ন বিদ্যতে। যে আমরা কামনা বাসনার বশবর্তী হয়ে ভোগ বাসনাকে জীবনের সারবস্তু মনে করে আরাধনা করছি, তাদের এই সার্কেল কমপ্লিট করতে হবে। স্বর্গে যাবে, সেখান থেকে আসতে হবে, জন্ম হবে, মায়ের গর্ভে যাবে, আবার মরবে, আবার স্বর্গে যাবে, আবার জন্ম হবে। এই সার্কেল কমপ্লিট কতদিন করবে? এই সার্কেল জন্ম জন্ম ধরে প্রবাহমান।
এই সার্কেল তখনই শেষ হবে, এই ঘূর্ণায়মান জীবনের গতি তখনই শেষ হবে যখন দুবাহু তুলে প্রেমানন্দে হা কৃষ্ণ হা গোবিন্দ বলে গোবিন্দ চরণ পাদ পদ্মে এই দেহটাকে সমর্পণ করবে, তখনই এই ঘূর্ণায়মান জীবনের অবসান ঘটবে। তাছাড়া কখনো জন্ম মৃত্যু চক্র এই জীবনে কেউ কখনো ছিন্ন করতে পারেনি, কেউ কখনো পারে নাই। এই পুনঃ পুনঃ জন্ম, শঙ্করাচার্য বলেছেন পুনরপি জনমম পুনরপি মরণম পুনরপি জননী জঠরেতে শয়নম। এটা নিত্য এই কর্তব্য চলছে। বলছেন আমরা পেয়ে গেলাম বন মাংস, কাঁচা মাংস ভক্ষণ করতে লাগলাম বনে বনে। যখন বন মানুষ জন্ম অতিক্রম করলাম তখন হয়ে গেলাম তৃতীয় জন্ম, অধম কুলে জন্ম হয়ে গেল। অধমকুল কাকে বলে জানেন? এই জগতে অধম কারা? যারা সুন্দর এই দেহটা প্রাপ্তি হয়েছেন, সুদুর্লভ এই দেহ, এই দেহ প্রাপ্তি হয়ে যারা মদ ভক্ষণ করে, যারা যারা গাঁজা ভক্ষণ করে, যারা এই হিরোইন গ্রহণ করে, এই যত নেশা জাতীয় দ্রব্য নিয়ে যারা সর্বক্ষণ আড্ডা করে পড়ে থাকে, জুয়া খেলা করে, পাশা খেলা করে, বলছেন এর মতো অধম কুল আর জীবনে কখনো হইতে পারে না, এদের মতো অধম আর কখনো হয়নি আর হবেও না। তারপরে জন্ম হলো আমার বৈশ্যকুলে, শূদ্র। হরে কৃষ্ণ। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তারপর আমার একটা শূদ্র জন্ম দিয়ে দিলেন, অন্য তিন বর্ণের সেবা করতে শুরু করে দিলাম। তারপর জন্ম হলো বৈশ্যকুলে। বৈশ্যকুলে কৃষি, গোরক্ষা বাণিজ্য করতে শুরু করলাম, কুশিদ ব্যবহার, ব্যবসা, সুদের কারবার। তারপর জন্ম হলো ক্ষত্রিয় কুলে, আমি দান করতে লাগলাম, আমি প্রজা পালন করতে লাগলাম, বিশ্বের তদারকি করতে লাগলাম। তারপর সর্বশ্রেষ্ঠ জন্ম দিয়ে দিলেন আমার ব্রাহ্মণ কুলে জন্ম। আজ ব্রাহ্মণ হয়ে গেলাম, চতুর্বর্ণের ভিতরে শ্রেষ্ঠ জন্ম আমার ব্রাহ্মণ জন্ম, সুন্দর দেহ।
নভজন্তি নয় স্মরন্তি স্থানাৎ ভ্রষ্ট পথম তৎ। কিন্তু দেখা গেল দুদিন যেতে না যেতেই আমি ব্রাহ্মণ হয়েছিলাম, কিন্তু ভগবান আমাকে চণ্ডাল বলে জন্ম দিয়ে দিয়েছে। আমি ব্রাহ্মণ আর নেই, আর চণ্ডাল কি হয়েছে, ব্রাহ্মণের আসন দখল করে সে অধ্যাপনা করছে, এই জগৎকে শিক্ষা প্রদান করছে। সৎকুল বিপ্র নহে ভজনের যোগ্য, নিচকুল জাতি নহে ভজনের অযোগ্য। যেই ভজে সেই বড় অভক্তহীন কোটি কল্পে তবে তার নাহি কো নিস্তার। কে বলেছে? জাতিগত মদ, মদ শুধু বোতলে খাওয়া তাকে বলে না, বলছেন জাতিগত একটা মদ আছে, রূপের অহংকার রূপ একটা মদ আছে। মদগুলো শুনে যান, এই মদ পান করবেন না, ও মদ পান করলে তো দুদিন মাতলামি করলে শেষ। বলছেন এই জাতিগত মদ যদি কেউ ড্রিঙ্ক করে, রূপগত মদ যদি কেউ ড্রিঙ্ক করে, ধনমদ যদি কেউ পান করে, জীবনে কোনোদিন গোবিন্দ চরণ প্রান্ত স্পর্শ করার সুযোগ সে কোনোদিন পাবে না। যে মদে অ্যাটাক করেছিল, যে মদে মত্ত হয়েছিল কুবের সন্তানদ্বয় নলকুবর আর মণিগ্রীব, নারদ মুনি ওই পথ দিয়ে যাচ্ছেন হিমালয়ের সাধুদেশে, মন্দাকিনীতে নগ্ন অবস্থায় কতকগুলো অপ্সরাগণকে নিয়ে স্নান কেলি করছেন। আমার নারদ মুনি অন্য কোথাও অন্য কোনো পথ দিয়ে গমন না করে ওই পথ দিয়ে যাচ্ছেন। এটা সাধুর কৃপা, এটা সাধুর আশীর্বাদ, এটা সাধুর দৃষ্টি পড়েছে। ওই পাপিষ্ঠ, ওই ধনমদে মত্ত কুবের সন্তানদ্বয় অন্য কোনো মদ পান করে করে নাই, মদিরা পানে মত্ত তো আছে, তারপর আর একটা মদ সে পান করেছে। কুবের, ধনকুবেরের সন্তান আমরা, আমাদের ধনের ধনের অভাব নেই, এই জগতের সমস্ত কর্ম করতে সমর্থবান আমরা দুই সন্তান। বলছেন ওই ধন মদ পান করেছে সাধুকে সম্মান করার সেই চিত্ত, সেই চেতনা হারিয়ে ফেলেছে। ধন একটা মদ, রূপ একটা মদ, জাতি একটা মদ, অহংকার একটা মদ। এই মদগুলো পান করলে আর আমার জীবন ধন্য হয়ে যায়। আর একটা মদ আছে, আর একটা মদ কি জানেন? যে মদ কিন্তু আপনারা পান করছেন, অন্যভাবে নেবেন না কথাগুলা। বলছে সর্বশ্রেষ্ঠ মদ হচ্ছে যারা হরি কথামৃত সুধার রস পান করছে, এটাকে কেন মদের সঙ্গে কম্পেয়ার করেছে? বলছেন এই মদ যদি একবার কেউ পান করে, জীবনে সমস্ত দুঃখ যন্ত্রণাকে ভুলে দিয়ে একমাত্র গোবিন্দ চরণে শরণাগত করায়, এই মদ যদি একবার জীবনে কেউ পান করতে পারে, এটাই সর্বশ্রেষ্ঠ মদ। বলছেন সমস্ত মদকে ছেড়ে দিয়ে একমাত্র কৃষ্ণ কথামৃত মদ, যে মদ পান করলে গোবিন্দ চরণে নিত্য নিত্য স্থিতি করায়, পাগল করে দেয়। আমার গুরু মহারাজ একটা ভজন করেছিলেন, এই।